আপনি কি জানেন শীতকালে কি ব্যবহার করলে মানুষ অনেক সুন্দর হয়ে যায়? অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? শীতে কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি ও আকর্ষণীয় হয়? শীতে কিসের তেল ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যাবে? অতিরিক্ত কি খেলে মানুষের ব্লাড ক্যান্সার হয়? কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? অপশান এ আপেল, বি পেঁপে, সি কলা, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি পেঁপে। প্রতিদিন সকালে কি খেলে শরীরে কোনো রোগ ব্যাধি হবে না? অপশান এ মধু, বি রসুন, সি দুধ, নাকি ডি ডিম? সঠিক উত্তর এ মধু। কি ব্যবহার করলে চোখের নিচের কালো দাগ সহজেই দূর হয়ে যাবে? অপশান এ আদার রস, বি কমলার রস, সি লেবুর রস, নাকি ডি হলুদ? সঠিক উত্তর বি কমলার রস। শীতে কি ব্যবহার করলে ঠোঁট গোলাপি ও আকর্ষণীয় হয়? অপশান এ বরফ, বি লেবু, সি কলার খোসা, নাকি ডি স্ট্রবেরি? সঠিক উত্তর বি লেবু। শীতে কিসের তেল ব্যবহার করলে চুলের খুশকি দ্রুত দূর হয়ে যাবে? অপশান এ সরিষার তেল, B olive oil, C rosemary তেল, নাকি ডি নারকেল তেল?
সঠিক উত্তর ডি নারকেল তেল। প্রতিদিন একটি করে কি খেতে পারলে হার্ট অ্যাটাক হবে না? অপশান এ কলা, বি ডিম, সি খেজুর, নাকি ডি আপেল? সঠিক উত্তর বি ডিম। চায়ের সাথে কি খেলে লিভার কখনো নষ্ট হবে না? অপশান এ মধু, বি আদা, সি দারুচিনি, নাকি ডি এলাচ? সঠিক উত্তর এ মধু। কি খেলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দ্রুত দূর হয়ে যাবে? অপশান এ কলা, বি পেঁপে, সি করলা, নাকি ডি মধু? সঠিক উত্তর বি পেঁপে। অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? Option A diabetes, B ulcer, C kidney রোগ, নাকি ডি হৃদরোগ? সঠিক উত্তর এ ডায়াবেটিস। অতিরিক্ত ঘুমালে কোন মারাত্মক রোগ হতে পারে? Option A diabetes, B thyroid, C cancer, নাকি ডি হার্ট অ্যাটাক? সঠিক উত্তর ডি হার্ট অ্যাটাক। দুধের সাথে কি মিশিয়ে খেলে চেহারার সৌন্দর্য কখনো নষ্ট হবে না? অপশান এ এলাচ, বি আদার রস, সি লেবুর রস, নাকি ডি মধু? সঠিক উত্তর লেবুর রস এবং মধু। অতিরিক্ত কি খেলে মানুষের ব্লাড ক্যান্সার হয়? Option A cigarette, B coffee, C তেলে ভাজা, নাকি ডি দুধ চা?
সঠিক উত্তর সি তেলে ভাজা। কি ব্যবহার করলে মেয়েদের মাথার চুল দ্রুত লম্বা হয়? অপশান এ আদার রস, বি লেবুর রস, সি মেহেদি পাতা, নাকি ডি পেঁয়াজের রস? সঠিক উত্তর ডি পেঁয়াজের রস। তাজমহল তৈরি করতে কত বছর সময় লেগেছিল? অপশান এ ষোলো বছর, বি আঠারো বছর, সি বিশ বছর, নাকি ডি বাইশ বছর? সঠিক উত্তর ডি বাইশ বছর। পৃথিবীর কোন দেশে ভোটাররা ভোট না দিলে সরকারি জরিমানা করা হয়? Option A Pakistan, B Afghanistan, C Switzerland, নাকি ডি বেলজিয়াম? সঠিক উত্তর ডি বেলজিয়াম। দর্শক, কতদিনে এক বছর হয়? অপশান এ দুশো ষাট দিন, বি তিনশো ষাট দিন, সি তিনশো পঁয়ষট্টি দিন, নাকি ডি তিনশো আশি দিন? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি জেলা রয়েছে? Option A Mumbai, B Delhi, C Kolkata, নাকি ডি উত্তরপ্রদেশ? সঠিক উত্তর ডি উত্তরপ্রদেশ। দই খাওয়ার পর কোন ফল খেলে শরীরে মারাত্মক ক্ষতি হয়? অপশান এ টক জাতীয় ফল, বি আপেল, সি লিচু, নাকি ডি কলা? সঠিক উত্তর এ টক জাতীয় ফল। অতিরিক্ত কোন খাবার খেলে কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বেড়ে যায়? অপশান এ সবজি, বি ফলমূল, সি মাছ, নাকি ডি মাংস?
সঠিক উত্তর ডি মাংস। সকালে খালি পেটে কোন পাতার রস খেলে মেধাশক্তি বৃদ্ধি পায়? অপশান এ জাম পাতা, বি লেবু পাতা, সি নিম পাতা, নাকি ডি তুলসী পাতা? সঠিক উত্তর ডি তুলসী পাতা। কোন মশলা খেলে গলা ব্যথা পাঁচ মিনিটে দূর হয়ে যাবে? অপশান এ এলাচ, বি লবঙ্গ, সি দারুচিনি, নাকি ডি মধু? সঠিক উত্তর বি লবঙ্গ। শীতকালে কি ব্যবহার করলে মানুষ অনেক সুন্দর হয়ে যায়? অপশান এ দুধ, বি হলুদ, সি কফি, নাকি ডি মধু? সঠিক উত্তর ডি মধু। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। পৃথিবীর কোন দেশের মানুষেরা বিড়ালের মাংস খায়? অপশান এ চীন, বি রাশিয়া, সি হাইতি, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ চীন। সিদ্ধ করা ডিম কত ঘন্টা পর খেলে ডায়রিয়া হতে পারে? অপশান এ চার ঘন্টা, বি তিন ঘন্টা, সি দুই ঘন্টা, নাকি ডি এক ঘন্টা? সঠিক উত্তর সি দুই ঘন্টা। পৃথিবীর কোন দেশে লাল রঙের ঢেঁড়স পাওয়া যায়? অপশান এ আমেরিকা, বি চীন, সি ভারত, নাকি ডি জাপান? সঠিক উত্তর সি ভারত।
ভাতের সাথে কোন খাবার খেলে হৃদরোগ ভালো হয়ে যায়? অপশান এ শসা, বি গাজর, সি কাঁচামরিচ, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর ডি পেঁয়াজ। রাতে কোন ফল খেয়ে ঘুমালে গভীর ঘুম হয়? অপশান এ খেজুর, বি কলা, সি আপেল, নাকি ডি কমলা? সঠিক উত্তর বি কলা। নাভিতে কি লাগিয়ে ঘুমালে চোখের জ্যোতি বাড়ে? অপশান এ সরিষার তেল, বি নারকেল তেল, সি ঘি, নাকি ডি মধু? সঠিক উত্তর সি ঘি। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।